হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি নর্মাল ভয়েসে করবো, কারণ বাড়িতে প্রচুর পরিমাণে ঝাড় খেয়েছি আমার বাড়ির লোকের। আমার ভয়েস ওভার কেন জানি না আমি বাংলাদেশি কথাবার্তা বলি বলে পছন্দ হয় না, তাই ভাবলাম নর্মাল ভয়েসেই আজকে একটা ভিডিও করা যাক। তো তার জন্য ভয়েস ওভারটা নর্মাল ভয়েসেই দিচ্ছি, নর্মালভাবে মানে আমি যেভাবে কথা বলি। তো যাই হোক, এই যে আমার বান্ধবী ললিতার বিয়ে আজকে, তাই জন্য পুরো রেডি বেডি হয়ে চলে এসেছি। আমার উঠতে প্রচুর লেট হয়ে গেছিলো, তাই সকালে কোনো ক্লিপ নিতে পারিনি। তাই আমার বান্ধবীকে বলছি, বান্ধবী তোর আজকে ফিলিংস কেমন ছিল? বলছে ভাই খুব ভয় লাগছে, কারণ যতই হোক বাড়ি ছেড়ে চলে যাব, সবাইকে খুব মিস করব। তো এই যে দেখতে পাচ্ছ সবাইকে, আমি কাউকেই চিনি না যদিও, কিন্তু বন্ধুত্ব হয়ে গেছে আমার সবার সাথে। তো এই যে একটা নায়িকা, ওই যে আর একটা পাগল হেঁটে আসবে দেখতে পাচ্ছ। আমার ভিডিওটা দেখলে প্রচুর গালি দেবে যদিও। এই যে দেখো হাই করে দিল। এই যে আমার সব পুরো সখীগণ। এই যে ললিতা অলরেডি রিচুয়ালসগুলো পালন করার জন্য বসে পড়েছে, খুব নার্ভাস, ও প্রচুর কান্না করেছে। তো স্বাভাবিক সব মেয়েদেরই কান্না হয় এই সময়। তো আমি ওকে বলছি ভিডিও হচ্ছে কিন্তু, তাই একটু হাই করে দিচ্ছে। তারপরে আমরা একটা ভিডিও করব বলে এখানে ভঙ্গি মারছিলাম। যদি এই ভিডিওটা করার পেছনে অনেক কষ্ট, সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে খুব কষ্টের সাহায্যে আমি চিল্লে মিললে এদেরকে দাঁড় করাচ্ছিল। আর এরা এদের ভঙ্গি শেষ নেই, এ বলছে আমি ওদিক থেকে যাবো, ও বলছে আমি ওদিক থেকে যাবো। তো এই করছিলাম পুরো, মানে যতই হোক বান্ধবীর বিয়ে, এত এক্সাইটেড হয়ে গেছে কি করব আমি। দেখো সব এবার আসবে এক এক করে সব ঢং করতে করতে, এত ঢং করতে পারি। দেখো এই যে আমি চলে এলাম, তারপরে আরও একটা ঢঙ্গি মাসি, আরও একটা ঢঙ্গি মাসি, তো জন্মের ঢঙ্গি। তো এই যে আর একটা ঢঙ্গি, এই যে আর একটা ঢঙ্গি, মাঝখানে এদের মধ্যে একটা এই যে ভুল হয়ে গেছে ওর একটা পার্ট, তাই জন্য দাঁত কেলাচ্ছে। তারপরে আর কি ভঙ্গি মারতে গিয়ে পড়েই যাচ্ছিলাম, এই যে পড়েই গেলাম। আমার এটাই কাজ, আমি সব জায়গায় হোঁচট খেয়েই পড়ে যাই, সে যেইখানেই হোক না কেন। তো যাই হোক, এখানে একজন কান্নাকাটি করছিল যে আমার তোমার ব্লগে আমাকে নাও না, তাই ভাবলাম আয় আয় চলে আয়। এটা আমার বান্ধবীর বোন, পুরো পার্ট টু মনে হয়, কারণ দুজনেই সেম। তো এই যে সব সখীরা হাই করছিলো, তাই ভাবলাম যাই বান্ধবী কী করছে দেখি, আমার বান্ধবী ললিতাটা কতটা কষ্ট পাচ্ছে দেখি গিয়ে।
ঠিক আছে, আর নাম লিখবি সবাই, ফটো দিবি সবার, থোবড়া লাগাবি, তাহলে বুঝতে পারবো না।
সত্যি সত্যি ব্লগ বানাও নাকি?
হ হে গাইজ, এই মহিলা আমাকে প্রচুর ডিস্টার্ব করেছে, ঠিক আছে?
আমি বাড়িয়েছি সিমরান আগে আমার।
হ্যাঁ, পুরো রিফার ছোট বোন, ও সরি ছোট বোনই তো। হ্যাঁ, পুরো আমাকে জ্বালিয়ে পুরো শেষ করে দিয়েছে। এখানে গায়ের সবাই বসে আছে, ঠিক আছে?
তা আমি কার বোন? আমি তো রিফারই বোন।
এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো কি করছি জানি না, আমি এখন বাড়ি গিয়ে ঘুমাবো গাইজ।
দেখতেই পাচ্ছ উটবাট বকবক করেছি, ঠিক আছে, ওটাকে স্কিপ করে যাও। ভাবলাম তোমাদেরকে একটু আমার বকবক শোনাই, তাই জন্য শুনিয়ে দিলাম। তো পাশ থেকে একজন বলছে তুমি ভিডিও করো, বললাম হ্যাঁ করি, এখন অবধি সেই অবধি উঠতে পারিনি। তো যাই হোক, এই যে একজন বলছে ফেমাস মানুষ, আমি বলছি ফেমাস এখনও হতে পারিনি, সবাই সাপোর্ট করলে তবেই ফেমাস হবো। তারপর ঘুরতে ঘুরতে চলে এসেছি আমার বান্ধবীর এই পিসির বাড়ি। সেখানে রিচুয়ালসগুলো হচ্ছিলো ওর, ঠিক আছে, গায়ে হলুদ হচ্ছিলো। তো গায়ে হলুদ আগেই হয়তো হয়ে গেছিলো, আমার আসতেই লেট হয়ে গেছে। তো বললাম না যে আমার উঠতে লেট হয়ে গেছিলো। তো আমার বান্ধবী ললিতার মন খুব খারাপ, তাই আমি বলছি তোর গায়ে হলুদ হয়ে গেল? বলছে তোরা আসার আগে হয়ে গেছিলো। তো ওর মনটা খুব খারাপ, আমি বুঝতে পারছি ওর মনে খুব কষ্ট হচ্ছে, কি আর করা যাবে। ফটো ফটো তুলে সব কিছু করে বাড়ির দিকে রওনা দিলাম, ঘুম দেবো এখন বাড়ি গিয়ে। অনেক কষ্টের ফলে আমি রেডি হয়ে গেছি ওর বিয়েতে যাওয়ার জন্য। জানি শাকচুন্নির মতো লাগছে, তবুও কমেন্ট করে একটু আমার মন রাখার জন্য বলে দিও। তো অনেক লেট হয়ে গেছে, সবাই চলে গেছে অলরেডি, শুধু আমি লেট। তো এবার চলো যাওয়া যাক, সেটাই তোমাদের বলছি, চলো যাওয়া যাক। এসেই দেখো ফুচকা খেতে চলে এসেছি। বান্ধবী ক্লিপ নিতে অবধি ভুলে গেছি আমি, কি বলবো আর বলো, ফুচকা খাওয়ার চক্করে দৌড়ে দৌড়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি সেটা না, বান্ধবীর বিয়ে তো খুব এক্সাইটেড, বুঝতেই পারছো আমার মুখ দেখে। এই যে সবকটা শাকচুন্নি, নানা গায়ে সবাই সুন্দরী, আমি শাকচুন্নি। তো সবাই সেজে গুজে চলে এসছে, সেটাই আমি দেখাচ্ছিলাম। এই যে সব শাকচুন্নিরা চলে এসছে গাইস, সুন্দরীরা পুরো টিম নিয়ে খেতে চলে এসেছি। এসে পকোড়া খাচ্ছি গাইস, দেখাচ্ছি দেখো আমরা পকোড়া খাচ্ছি, তোমরা কিন্তু লোভ দিও না, আমার পেট খারাপ করবে। যদিও খাওয়া হয়ে গেছে। এই যে দেখো পকোড়া খাচ্ছে, তাই দেখাচ্ছে। এই মহিলাকে একটু জল খাওয়াতে বলেছিলাম, তার জন্য কত কষ্ট করছে গায়ে, গায়ে একটু জোরও নেই, জলও বার করতে পারছে না, তার জন্য আমরা হেসে মরে যাচ্ছি পাশ থেকে, কি লগর দেখো। তারপর আমার বান্ধবী ললিতাকে নিয়ে যাওয়া হচ্ছিলো, ও এখন বিয়েতে বসবে। তো দাদা ভাই আরও অনেকে যাদের আমি চিনি না, তো তারা তুলে নিয়ে যাচ্ছিলো ওকে, এখন বিয়ের পিঁড়িতে বসাবে বলে। ও প্রচুর টেনশানে ছিল, প্রচুর টেনশানে ছিল, সেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে যে অতই হোক ফার্স্ট টাইম টেনশন তো হবে সবার জীবনে, এই দিনটা খুব খুব স্পেশাল হয় যদিও। তারপরে এই যে শুভদৃষ্টি হচ্ছিলো, হ্যাঁ একে অপরের দিকে তাকাতেই পাচ্ছিল না, এত লজ্জা পাচ্ছিল। তো একটা গোলাপ, কি জানি এই রুলসটা আগে ছিল কিনা জানি না, এটা আমি আগে কোনো দিন দেখিনি। তো দেখলাম যে এর গালে ফুল ঠেকাচ্ছে, ও ওর ঠেকাচ্ছে। তো যাই হোক, অনেক রিচুয়ালস আছে। তো এই যে শুভদৃষ্টি হয়ে গেল ফাইনালি, ঠিক আছে। আমার বান্ধবী কিন্তু খুব টেনশনে আছে, ওর মুখে কোনো হাসি নেই, কি আর বলবো। তো যাই হোক, টেনশন করাটাই স্বাভাবিক।
তারপর মালা বদল হয়ে গেছে শুভদৃষ্টির পরে। তো আমার বান্ধবী প্রচুর খুশি, ভয়ও আছে বুঝতেই পারছি। তো যাই হোক, এই যে দেখো প্রেম শুরু হয়ে গেছে, বিয়ের আসরে বসেও প্রেম করা ছাড়ছে না, কি বলবো এদেরকে। কানে কথা, বাপরে প্রেম উতলে উতলে পড়ছিল। তাই বলছি যে এদিকে তাকাও, তাই জন্য তাকালো। এই যে তারপরে খই পোড়ানো হচ্ছে।
তারপর খই পোড়ানো, এই যে ফাইনালি এলো সিঁদুর দান, যেটা সব মেয়েদের লাইফে হয়তো সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। আমার বান্ধবী তারপরে যা হাসিটা গাইজ, আমি কি বলবো, আমার নিজেরই খুব ভালো লাগছিলো, মানে বিয়েটা দেখতে আমি খুব এক্সাইটেড ছিলাম। তো এই তো সিঁদুর দান অলরেডি ডান, ললিতার বিয়ে অলরেডি ডান, হাসি আর ধরছে না, কলগেট ফেল। তো এতক্ষণ নাকি সে টেনশানে ছিল। যাই হোক, এদের দুজনকে আশীর্বাদ করো, এরা যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। তারপর এই যে বর বউকে গিফট দেওয়ার পালা, সব ঝাড়ু, ঠিক আছে, তারপরে আর যা যা আছে, ঠিক আছে, প্যাম্পাস, এই সব সব নিয়ে বান্ধবীদের মধ্যে একটা ভিডিও হয়েছে, দেখো।
বর এত খুশি হয়ে গেছে যে বউকে কোলে নিয়েছে, যতই হোক এতদিনের পরে সাকসেস পেলো। তো দেখতেই পেলে তোমরা। তো এখানে আমরা একটু নাচা কোচা করে একটু কষ্ট হয়ে গেছে বলে বসে পড়েছি, তাও আমাদের ঠিক আছে এনার্জি ফুল, পুরো ফুল।
আমরা কাঙাল যাচ্ছি, আমরা কাঙাল যাচ্ছি খেতে। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে গেলে আমি জানি না কি হবে। এখানে খেতে বসেছে বর বউ। কেমন এক্সপিরিয়েন্স, কেমন লাগছে বিয়ে করে বলো?
আমার খুব খারাপ লাগছে, সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম।
খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। এবার দেখো কি জিনিস নিয়ে যাচ্ছ, বুঝতে পারবে বাড়ি গেলে। তোমার কেমন লাগছে? তাই টাকা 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 কেমন লাগছে বল, তাড়াতাড়ি বল।
ভালো লাগছে না, সিঙ্গেল ভালো ছিলাম।
খুব কষ্ট হচ্ছে,
কষ্ট হচ্ছে।
গাইস এদের অবস্থা খুব খারাপ।
না না, আমি হ্যাপি, খুব হ্যাপি।
তোমরা সবাইকে শুনতেই পেলে আমার বান্ধবী ললিতা কি বললো। তো এখানে আমরা নাচ করছিলাম কারণ খাওয়ার জায়গা পাইনি, তাই নিচে এসে নাচ শুরু করে দিয়েছি। দাদুর ডান্স দেখো, দাদুর রক, পুরো রক। তো আমরা এখানে নাচ করছিলাম, তাই ভাবলাম ভিডিওটা নিয়ে নিই। তো এই যে আমাদের জামাইবাবুকে বলছে একটু হাই করো, গোমরা মুখও দেখো কোনো হাসি নেই, তাই বলছে। তো আমি বলছি যে মিষ্টি আমি খাইয়ে দেবো চলবে? তো পাশে একজন রেগে গেছে, তার বয়ের দিকে তাকাচ্ছে, ওরে কি রাগ। তো যাই হোক একটু মজা করছিলাম গাইস।
তারপর জায়গা পেয়ে বসে পড়লাম। তো বলছিলাম ইয়ে হাম হে, ইয়ে হাম খানা খানে ব্যাঠে কিউকি হাম বহুত দিন সে ভুকে হে। তো যাই হোক গাইস, আমার হিন্দি খুব খারাপ, তো কেউ হেসো না। তো পাশে একজন বলছে এই শুরু হয়ে গেছে, শুধু ভিডিও করবে, শুধু ভিডিও। আমি বলছি দেখতে থাক, খালি দেখতে থাক। এই যে মহিলা শশা চাইছিল, তাই ওকে ভর্তি ভর্তি শশা দিয়ে গেছে। তো কি আর করবে, তো এটাও দেখিয়ে দিলাম।
কষ্ট হচ্ছে একটু,
অনেকটা।
অনেকটা। কালকে আমি আসলে যদি কেঁদে ফেলি তখন কি হবে?
কাঁদবো না।
আমি যদি
তাহলে আমিও কেঁদে দেবো।
তাহলে আমি কাঁদবো না বলছিস?
না।
শিওর? একটু টাটা করে দাও।
তো গাইস আজকের মতন ব্লগটা এটুকুনি, সবাইকে টাটা।
টাটা।